ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স গত ক্লাসে হিরাগানা 46টি মুখস্থ করতে পেরেছেন সে সকল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসে আমরা খুব সহজেই গত ক্লাস থেকে পরিবর্তিত হিরাগানা 25টি শিখব টেকনিক সহকারে। তবে শুরু করা যাক। পরিবর্তিত হিরাগানা, পরিবর্তিত হিরাগানা 25টি আমরা গত ক্লাস থেকে আজকে শিখব। তবে শুরু করা যাক। তাহলে গত ক্লাসে আমরা শিখছিলাম ক, কা, কি, কু, কে, কো, ক হয়ে যাবে। এই ক্লাসে গা, গি, গু, গে, গো, কর পরিবর্তে হবে গ, গা, গি, গু, গে, গো। সেম স পড়ছিলাম সা, সি, সু, সে, সো, আজকে হয়ে যাবে। আপনি এই যাও পড়তে পারেন যা, জি, জু, জে, জো, বা এই যাও পড়তে পারেন, প্রায় সেম একই, যা, জি, জু, জে, জো। ঠিক তেমনই, সরি একটু নিচে দিয়ে আমাদের জায়গা আছে পর্যাপ্ত, সরি, ত হয়ে যাবে দা, জি, জু, দে, দো, ত হয়ে যাবে দ। এটি দুইটি ব্যতিক্রম আছে, আমরা ওটা লেখার সময় বুঝাই দেব। তারপরে ব হয়ে যাবে, সরি, হ হয়ে যাবে হা, হি, ফু, হে, হো ছিল, আজকে হয়ে যাবে বা, বি, বু, বে, বো, বা, বি, বু, বে, বো। ঠিক ব হয়ে যাবে, হ হয়ে যাবে প, হ হয়ে যাবে প, পাপি পুপে পো, হা, হি, হু, হে, হো ছিল পাপি পুপে পো। একটি টেকনিক, যা এটির নাম হচ্ছে ত্যান ত্যান, এটির নাম ত্যান ত্যান। ত্যান ত্যান বসাইলে ক হয়ে যাবে গ, ক হয়ে যাবে গ, উপরে খালি ত্যান ত্যান বসাই দিলে গ হয়ে যাবে। ঠিক তেমনই মারু বসাই দিলে হয়ে যাবে প, মারু বসাই দিলে হয়ে যাবে হ হয়ে যাবে প। এই চারটিতে আপনার ত্যান ত্যান বসবে, ত্যান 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 ত্যান, আর এই শুধু এই একটিতে মাত্র আপনার মারু বসবে। তাহলে আপনারা নিজে নিজে হয়তোবা বুঝতে পারছেন অনেকটাই। তাহলে গত ক্লাসে ক ছিল কা, এটি ছিল কা, এখন তিন তিন দরকার হয়ে যাবে গা, তিন তিন দরকার হয়ে যাবে গা। গত ক্লাসে এটি ছিল কি, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে গি। সেম গত ক্লাসে এটি ছিল কু, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে গু। গত ক্লাসে এটি ছিল কে, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে গে। গত ক্লাসে এটি ছিল কো, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে গো। সেম তাহলে গা, গি, গু, গে, গো। তবে গত ক্লাসে এটি ছিল, এটি সাধারণত এভাবে লেখে বইয়েতে, আর আমরা সাধারণত এভাবে শিখাই যাতে আপনারা বুঝতে পারেন। আমরা সেম এভাবে শিখছি, শেখার পরে এভাবে বুঝতে পারছি, এইভাবে লাগাই দাও। হ্যাঁ, তারপরে এটি হয়ে যাবে, গত ক্লাসে ছিল এটি কি ছিল সা, এখন ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে এগুলো হচ্ছে কি হয়ে যাবে যা। আমরা এই যাই দে, হ্যাঁ যা, ওই যাও যা, এই যাও তা। তারপরে গত ক্লাসে এটি ছিল সি, হিরাগানায় ছিল শি, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে জি। আপনি এই জি বা ওই জিও পড়তে পারেন, সমস্যা নাই, আপনার ইচ্ছা মতো যেটা ভালো লাগবে। তারপর গত ক্লাসে এটি ছিল সু, তিন তিন দেওয়ার কারণে হয়ে যাবে জু, তেন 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 দেওয়ার কারণে হয়ে যাবে জু। সেম গত ক্লাসে এটি ছিল আপনার সে, এখন তেন তেন দেওয়ার কারণে হয়ে যাবে যে। ঠিক গত ক্লাসে এটি ছিল শো, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে জো। তাহলে যা, জি, জু, জে, জো। তারপর গত ক্লাসে আমরা পড়ছিলাম তি, তানা, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে দা। আর গত ক্লাসে আমরা কয়টি, দুইটি পরিবর্তন শিখছিলাম। কয়টি, এটার কয়টি পরিবর্তন ছিল? একটি হলো চি, আরেকটা ছিল তসু। চি তসু, সেম এই দুটো হয়ে যাবে যা আর জু, যা সরি জি আর জু হবে, সরি জি আর জু হবে। বুঝতে পারছেন? তাহলে গত ক্লাসেও পরিবর্তন, এই ক্লাসেও এই দুইটা পরিবর্তনে থাকবে, আর যা ছিল তাই বসবে। তাহলে তা হয়ে গেল দা। গত ক্লাসে এটি ছিল চি, এখন ত্যান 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 দেওয়ার কারণে হয়ে যাবে জি।
ঠিক তেমনই এটি ছিল তসু, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে জু। তার গত ক্লাসে এটি ছিল তে, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে দে। গত ক্লাসে এটি ছিল, আর একটু সুন্দর হবে, হ্যাঁ হয়েছে এবার। এটি ছিল হচ্ছে আপনার তো, এখন হয়ে যাবে ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে দো। ঠিক গত ক্লাসে তাহলে এটা হবে দা, জি, জু, দে, দো। গত ক্লাসে এটি পড়ছিলাম আমরা কি, সরি, হ হয়ে যাবে ব। তাই গত ক্লাসে এটি পড়ছিলাম হা, এখন ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে বা, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে বা। খুব মজার একটা বিষয়। তাই গত ক্লাসে এটি পড়ছিলাম হি, তিন ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে বি। গত ক্লাসে এটি পড়ছিলাম ফু, আপনার সাধারণত বইয়ে থাকে এই যে এটা, হ্যাঁ এটা থাকে ফু, ফুর মতো উড়ে যাচ্ছে, এটি হয়ে যাবে পু, এটি হয়ে যাবে বু। এটার পরিবর্তন থাকে না, ওইখানে পরিবর্তন থাকে, এইখানে পরিবর্তন থাকে না। আমরা ফুটা মুখস্থ মনে রাখার টেকনিক হচ্ছে ফু দিলে সব উড়ে যাচ্ছে, ফু দেখছেন চারিদিকে ফু। তারপর গত ক্লাসে এটা পড়ছিলাম হে, ত্যান ত্যান দিতে হবে, ত্যান ত্যান দিলে আমরা ত্যান ত্যান দিলে, এর ত্যান ত্যান দিলে হয়ে যাবে হে, হয়ে যাবে বে। গত ক্লাসে এটি পড়ছিলাম হো, ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে বো। খুব সহজ না, ইজি। তারপর গত মানে হ হয়ে যাবে প, এবার কি দিতে হবে মারু। এতক্ষণ আমরা এতক্ষণ দিছিলাম ত্যান ত্যান, এবার দিতে হবে মারু। তাহলে হ, তাহলে মারু দিলে হয়ে যাবে পা, হয়ে যাবে পা, হা হয়ে যাবে পা। ঠিক তেমনই হি, হি যদি মারু দেই তাহলে হয়ে যাবে পি, পি। ঠিক তেমনই আপনারা যেটা ইচ্ছে সেটাই পড়তে পারেন, বারবার লিখে দিচ্ছি তবু। এখন যদি আমরা কি দেই মারু দেই, এটা হয়ে যাবে পু। আর গত ক্লাসে এটি ছিল হে, এখন যদি মারু দেই হয়ে যাবে পে। ঠিক তেমনই গত ক্লাসে এটি ছিলাম হো, এখন যদি আমরা মারু দেই হয়ে যাবে পো।
তাহলে পা, পি, পু, পে, পো। তাহলে আমরা আরেকবার পড়ে দিচ্ছি, খুব সহজ টেকনিকের মাধ্যমে আমরা দেখতেছি। ক হয়ে যাবে গ, ক হয়ে যাবে গ, গা, গি, গু, গে, গো। তারপরে স হয়ে যাবে কি বগরি যা বা 29টি জ, যা, জি, যা, জি, জু, জে, জো। ঠিক ত হয়ে যাবে কি দ, দা, জি, জু, দে, দো। ঠিক হ হয়ে যাবে কি ব, তাহলে বা, বি, বু, বে, বো। ঠিক হ হয়ে যাবে মারু দেওয়ার কারণে প, হয়ে যাবে প, পা, পি, পু, পে, পো। আশা করি যে সকল ভিউয়ার্স এই ক্লাসটি এবং গত ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছে সে সকল ভিউয়ার্স মোটামুটিভাবে বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে হিরাগানা যুক্ত বর্ণ শিখব 33টি, খুব সহজ টেকনিকের মাধ্যমে। তবে আজকে এ পর্যন্তই। যদি জাপান সম্পর্কে আপনার কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।